আসসালামু আলাইকুম। জেলা ও দায়রা জজ আদালত নাটোরের অফিস সহকারীর প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বাংলার একের ক নম্বর প্রশ্ন বলছে মুসলিম রেনেসাঁর কবিকে, উত্তর হবে ফররুখ আহমদ এবং তার একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে দিলরুবা। আরও গ্রন্থ আছে সাত সাগরের মাঝি, সিরাজুম মনিরা, দিতে পারেন। তারপরে খ নম্বরে বিষাদ সিন্ধু কি, এর রচয়িতাকে, এটা হচ্ছে একটা উপন্যাস এবং এর রচয়িতা ছিল হচ্ছে মীর মোশাররফ হোসেন। তারপরে তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, এর রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে 2 নম্বরে ছিল বাগধারা, যে চর্বিত চর্বণ এর অর্থ কি বা বাগধারা বলতে কি বোঝায়, এটা হচ্ছে পুনরাবৃত্তি বোঝায় কোনো কাজের। তারপর সাক্ষী গোপাল, এর বাগধারা হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। তারপর সন্ধি বিচ্ছেদ, এটা বনস্পতি, যে বনযোগ পতি। তারপরে উপযুক্ত, এটা উপরিযোগ হচ্ছে উক্ত, এটা হচ্ছে উপযুক্ত। তারপরে 4 নম্বর ছিল এক কথায় প্রকাশ, যে উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, আর উপকারীর উপকার স্বীকার করে যে সেটা হচ্ছে কৃতজ্ঞ। ক্রিটিক্যাল একটি প্রশ্ন। তারপরে ইংলিশে ছিল এখানে যে write a paragraph on golden fibre of Bangladesh, এটা প্যারাগ্রাফ লিখতে বলছিল। তারপরে 6 নম্বর হচ্ছে fill in the blanks with appropriate preposition, এখানে যে call in a doctor, call in অর্থ হচ্ছে কাউকে ডাকা, বিশেষ করে ডাক্তার ডাকা, ডাক্তারকে ডাকো। তারপরে I went to Dhaka by train, আমি হচ্ছে ঢাকাতে ট্রেনে করে গিয়েছিলাম। তারপরে 7 নম্বর ছিল একটা ট্রান্সলেশন, যে translate into Bangla, what can be cured must be endured. Cured মানে হচ্ছে সহ্য করা, প্রতিকার বা প্রতিরোধ বোঝায় এবং ইনডিউর মানে সহ্য করা। এর ট্রান্সলেশন হচ্ছে যে প্রতিকারের উপায় না থাকলে what can be cured, যদি প্রতিকার করতে না পারেন বা না পারো, মাস্ট বি ইনডিউর্ড। এটা হচ্ছে ট্রান্সলেশন হচ্ছে প্রতিকারের উপায় না থাকলে আসলে মাস্ট বি ইনডিউর্ড, সহ্য করতে হয় অবশ্যই সেটা। তারপরে 8 নম্বর হচ্ছে বরফের মতন সাদা, হোয়াইট অ্যাজ স্নো অথবা আইস, গ্লেসিয়ার অর্থ হচ্ছে হিমবাহ, এন্ড জাস্ট স্নো। তারপরে হচ্ছে যে let the letters be posted, active voice post the letter. এখানে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্ব, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল হচ্ছে 1 সেপ্টেম্বর 39 থেকে 2 সেপ্টেম্বর 45 পর্যন্ত। তারপরে জাতিসংঘের হচ্ছে বর্তমান মহাসচিব যিনি হচ্ছে নবম মহাসচিব, এটা হচ্ছে অ্যান্টনিও গুতেরেস, পর্তুগালের নাগরিক। তারপরে বঙ্গভঙ্গ রদ হয় হচ্ছে 1911 সালে। বাংলাদেশের সব থেকে উষ্ণ স্থান নাটোরের লালপুর। আর সবথেকে রাজশাহী বিভাগের জেলা হচ্ছে 8টি।
সাধারণ জ্ঞানের প্রশ্নটি একটু সহজ ছিল। স্থলবেষ্টিত দেশ ভুটান এবং এশিয়ার স্থলবেষ্টিত হচ্ছে 11টি রাষ্ট্র আছে, এটা একটি important point. Bangladesh national poet Kazi Nazrul Islam এবং হচ্ছে USA United States of America. College এর বাংলা হচ্ছে মহাবিদ্যালয়। আমার দেশ পত্রিকার আর সম্পাদক হচ্ছে মাহবুবুর রহমান। এবং হচ্ছে 20 নম্বরে একটা ম্যাথ ছিল। এখানে বলছে যে এক ব্যক্তি 3 কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং হচ্ছে খ থেকে 5 কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে আসে, তাহলে তার যাতায়াতে যদি টোটাল 8 ঘন্টা লাগে তাহলে ক ও খ স্থানের দূরত্ব কত? আচ্ছা, এখান থেকে হচ্ছে ধরি যে হলো ক থেকে খ স্থানের দূরত্ব এক্স কিলোমিটার দেওয়া আছে এবং এখানে জাস্ট বেগ দিয়ে সময় দেওয়া আছে, দূরত্বটা বের করতে বলছে। এখানে ধরতে হবে যে হচ্ছে এক্স কিলোমিটার। তাহলে এবার এখান থেকে আমরা জানি যে হচ্ছে দূরত্ব সমান হচ্ছে বেগ গুণন সময়। এখানে যেহেতু হচ্ছে সময় দেওয়া আছে তাহলে সময় সমান কি হবে, হচ্ছে এস বাই হচ্ছে ভি, অর্থাৎ দূরত্ব বাই বেগ। তাহলে এখান থেকে হচ্ছে প্রশ্ন মাথা এখান থেকে হচ্ছে প্রথমে ছিল 3 কিলোমিটার, এটা ইংলিশে লিখলাম, এক্স ডিভাইডেড হচ্ছে 3 প্লাস আর পরটা গেছে হচ্ছে কত 5 কিলোমিটার বাগে ব্যাক করছে সেম দূরত্ব। এখানে টোটাল তার সময় লাগছে হচ্ছে 8 আওয়ার্স। তাহলে এখান থেকে হচ্ছে জাস্ট এক্সট্রা মান বের করতে হবে। তাহলে এখান থেকে হচ্ছে লসাগু থাকে 15, তাহলে এখানে হচ্ছে 5x plus 3x এগুলো হচ্ছে 8, বা এখানে হচ্ছে 5 আর 3 8, এখানে হচ্ছে 8 গুণন 15, বা এখানে x সমান কত হবে, জাস্ট 8 8 কেটে যাবে, x equal 8 into 15 by হচ্ছে 8, 8 এটা কেটে গেল, থাকে হচ্ছে 1 5। অঙ্কটা যেহেতু বাংলায় ছিল আপনারা বাংলায় লিখবেন ক ধরে অথবা ডি ধরে যাই ধরে, এটা হচ্ছে অ্যান্সার। আর 15 কিলোমিটার তাদের মাঝখানে দূরত্ব ছিল। তারপর আরেকটা ম্যাথ ছিল, এখানে হচ্ছে যে যে পরিমাণ চলে 20 জন লোকের 20 সপ্তাহ চলে, উহাতে হচ্ছে কতজন লোকের 8 সপ্তাহ চলবে। তাহলে এখানে হচ্ছে যে দেওয়া আছে যে 20 সপ্তাহ চলে 200 জনের, 200 জন লোকের। তাহলে এখানে এটা ইউনিটারি মেথড, ঐকিক নিয়মের একটা ম্যাথ। তাহলে এখানে সুতরাং হচ্ছে এক সপ্তাহ চলবে ওই চালে 200 জন লোক। এখানে উল্টা প্রশ্ন এখান থেকে যে 20 সপ্তাহ যদি 200 জন লোকের চলে তাহলে এক সপ্তাহ হচ্ছে একটু কম যাবে। তাহলে এখানে হচ্ছে 20 জন লোকের, তাহলে এখানে সুতরাং হচ্ছে 8 সপ্তাহ যাবে হচ্ছে গুণন 8 হচ্ছে বেশি যাবে গুণন 0। তাহলে এখানে থাকে হচ্ছে 2 1 10, এটা হচ্ছে 8 10-এ 80, এটা হচ্ছে 80 জন লোকের, এটা হচ্ছে উত্তর। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।